হাসি চিজ। দেখি এটা খেয়ে কেমন লাগে।
আঠালো টাইপ আর কি। কোনটা? এই যে এটা।
অনেক অন্ধকার হয়ে গেছে অলরেডি, তারপরে আমরা যাচ্ছি জায়গাটায়, একদম সমুদ্রের পাড় দিয়ে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি আমরা আজকে কটকা যাচ্ছি। এরকম রৌদ্রোজ্জ্বল সামার প্রায় শেষের দিকে, ভাবলাম আজকেই কটকা ঘুরে আসি। কিছুদিন পরেই ক্লাস শুরু হবে, ব্যস্ত জীবনে ঢুকে যাব, তাই আজকে বাচ্চাদেরকে নিয়ে সবাই মিলে কটকা যাচ্ছি। আমরা এদিক থেকে যাচ্ছি, ওই দিক থেকে আমাদের সাথে জয়েন করবে আয়েশা আপু, শারমিন আপু, জাহিদ ভাইয়া, ইলিয়াস ভাইয়া। আমার পল্টুরা পেছনে ঘুমাচ্ছে।
তিন।
কি সুন্দর বাবা, দেখেছো? ওয়াও, কি সুন্দর মাসিদি, কই আসছি আমরা? এই তো আমরা কটকায় পৌঁছে গেছি, এখন গাড়ি পার্ক করে নামবো।
এইদিকে এইদিকে আসতে হবে।
আমরা কটকায় এসে পৌঁছেছি। সমুদ্রের পাড়ের এই জায়গাটা বেশ সুন্দর। এই যে তারা আজকে এখানে হানিমুন করতে এসেছে, নতুন বিবাহিত কাপল। বাবা তাকাও, মাসিদি আর তার বাবা পানিতে নেমেছে। মাসিদি একটু ভয় পাচ্ছে, তাদের ফটো সেশন চলছে। মিহান তো পুরা চিল, তার চাচুর কোলে কোলে ঘুরতেছে।
Bro, don't go go another place. দাঁড়া দাঁড়া।
মিহান তোমার কি অনেক সাহস? মিহান,
আজরি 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 আজরি।
বাচ্চাদের অনেক পছন্দ হচ্ছে জায়গাটা। আমরা এখন এই জায়গা থেকে আরেকটা জায়গায় যাচ্ছি। অনেকক্ষণ সমুদ্রের পাড়ে বসেছিলাম। আপু তোমার ভালো লেগেছে এখানে? এবার আমরা এই ওয়াচ টাওয়ারটাতে উঠবো। মিহানের অনেক সাহস, মিহান আগে উঠতেছে। বাবা বাবা তুমি সাবধানে। এই যে এই টাওয়ারটায় যাওয়ার জন্য আমরা এই পাথরের উপর দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠছি। মাসিদি অলরেডি তার আন্টির সাথে উঠে গেছে, এবার মিহান উঠছে।
বাবা এদিক দিয়ে আসো।
উপর থেকে ভিউ, এত কষ্ট করে উঠলাম, কষ্ট সার্থক। খুবই সুন্দর ভিউ দেখতে পাচ্ছি।
এই যে বাবা ছেলেরা নামছে, নিচে আপু আর ভাইয়াও নামছে। খুবই রিস্কি, বাট ওঠার পরে সুন্দর একটা ভিউ দেখলে শান্তি লাগে। কি সুন্দর একটা ছোট্ট বিচ। রাসবেরি, জাহিদ ভাই রাসবেরি পিক করেছে। এখন আমরা শীতের দেশে মরুভূমি দেখতে এসেছি, ফিনিশ ডেজার্ট।
বন্ধ।
ভেতরে মনে হয় কোনো কাজ চলছে, গেট লক, তাই বাইরে থেকেই একটু দেখে চলে যাচ্ছি এখন অন্য পার্কে। এখন আমরা এই পুইস্ততে একটু ঘুরবো। পুইস্তো, ওকে, আমরা এই গার্ডেনে একটু বসবো। গার্ডেনটা অনেক সুন্দর। মাসিদি বলেছে এটা একটা গার্ডেন, তাই আমরা একটা গার্ডেনে এসেছি। মাসিদি এখন একটু এই পার্কে খেলবে, তাই যাচ্ছি। এখানে একটু এসে এখানে এসে একটু খেলতে পেরে এখন শান্তি পাচ্ছে। এবার গ্রুপ ছবি তোলার জন্য আমরা এখানে চলে এসেছি। একটা সানসেট ভিউ পাওয়া যাবে। এখন আমরা এই জায়গাটা থেকে চলে যাচ্ছি, একটা রেস্টুরেন্টে খেয়ে দিয়ে ইনশাল্লাহ বাসার দিকে রওনা দিব। মিহান আর মাসিদি একটু হাসো।
হাসি দিতে কইতাছে। আচ্ছা
মাসিদি তুমি থাকো, আমরা চলে যাই।
টাকাও চলে যাই।
এখানে আমরা একটু হালকা নাস্তা করে তারপরে বাসার দিকে যাব। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে।
না না, এই মাসে এখন এই মুহূর্তে আর ব্ল্যাক পেপার কোনটা?
আচ্ছা দেখি, এইটা সুন্দর। এটার ভিতরে কিছু আছে দেখো তো।
আমার মনে হয় এইটা।
আমরা ম্যাকডোনাল্ড থেকে বের হয়ে ভাবছিলাম যে বাসায় চলে যাব, পরে মনে হলো যে না আরেকটু ঘুরি। মাগরিবের আজান অলরেডি হয়ে গেছে, একটু অন্ধকার অন্ধকার অবস্থা। আমরা এখন একটা পার্কে যাচ্ছি। যে আমার বেঙ্গু বাচ্চা। মাসিদি তোমার ভালো লেগেছে কটকা? তোমার ভালো লেগেছে মিহান? হুম হুম।
এই যে, আমি বললাম ভাড়ের মতো স্যার, ভাড়ের মতো।
কটকা ভিজিটের এটা হচ্ছে আমাদের লাস্ট স্পট। ভেবেছিলাম চলে যাব, বাট এদিকটায় আসার লোভ সামলাতে পারলাম না। খুবই সুন্দর জায়গায়, অনেক অন্ধকার হয়ে গেছে অলরেডি। তারপরে আমরা যাচ্ছি জায়গাটায়, একদম সমুদ্রের পাড় দিয়ে। এই জায়গাটা ভিজিট করেই আমরা বাসার দিকে রওনা দিব।
তো এটি স্মরণে।
কি যে সুন্দর জায়গা আর কত সুন্দর বাতাস।
এই জায়গাটা ছেড়ে যেতে ইচ্ছে করছে, কিন্তু যেতে তো হবেই। বিশাল এক নোঙর রাখা এখানে, খুব সুন্দর। আমার তো অনেক ভালো লেগেছে। দিনের বেলায় আবার আসতে হবে, বাতাসের জন্য হয়তো বা কথা বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর জায়গা। রাত বারোটা পাঁচ, আমরা কটকা ভ্রমণ শেষে বাসার কাছাকাছি চলে এসেছি। আমাদের কটকা ভ্রমণের ব্লগ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।